ছোটবেলা থেকে ওনার খেলা দেখছি এবং ওনাকে দেখে আমি বলবো যে হার্ডওয়ার্কিংয়ের যে ইচ্ছাটা, সেটা আমি বলবো যে আমাদের অনেক প্লেয়ারদের ভিতরে ওটা কাজ করে। তো আমি চাইবো যে আজকে যেহেতু তার 100তম test, আমি চাইবো সে খুব ভালো খেলুক, বাংলাদেশের হয়ে আরও অনেক অনেক বড় একটা রেকর্ড করুক।
উনি 100তম test খেলতেছে, আমি দোয়া করি উনি আরও নিজের সেরাটা দিতে পারুক।
আমার তাকে দেখে অনেক ইন্সপায়ার হই, তার ডিসিপ্লিন, তার সব কিছু, তার সততা। ইনশাল্লাহ ভালো কিছু হবে, ওনার জন্য বেস্ট অফ লাক।
কিভাবে ক্রিকেটটা গ্রুম করা এবং ইয়াং জেনারেশনের কাছে আমরা ইদানিং দেখছি যে একটু test ক্রিকেটের দিকে বিমুখ ক্রিকেটাররা। তো it's a very privilege thing যে 100টা ম্যাচ খেলা। তো আমার কাছে মনে হয় আমরা সহ যারা ইয়াং ক্রিকেটার রয়েছি তাদের কাছে এটা একটা এক্সাম্পল সেট হয়ে থাকবে যে আমরাও যেন হচ্ছে লঙ্গার ভার্সন ক্রিকেটটাকে অনেক সম্মানের হিসাবে রাখতে পারি। এবং of course I would like to thanks BCB যে প্রিভিয়াসলি কখনো আমরা এই ধরনের প্রোগ্রাম দেখিনি, ছোট ছোট মানে মাইলস্টোনগুলোকে উদযাপন করতে। তো এই ধরনের জিনিসগুলো আমাদের অ্যাজ এ ক্রিকেটার অনেক বেশি ইন্সপায়ারিং টু।
মুশফিক ভাইয়ের সাথে সবচেয়ে ভালো স্মৃতি হচ্ছে শ্রীলঙ্কার গল স্টেডিয়ামে মুশফিক ভাই যখন 200 রান করে, কোনো সাপোর্টার মানে একা একজন সাপোর্টার ছিলাম আমি। ওই মুহূর্তটা আসলে অসাধারণ যে আর কেউ ছিল না, কোনো সাপোর্টার, একাই ছিলাম। মুশফিক ভাই 200 রান করার পরে যখন টিম বাস নিয়ে যাইতেছিল, টিম বাস থেকে তখন নেমে যায়, নেমে তখন আমাকে বুকে জড়াই নিয়ে একটা গর্জন দিয়েছিলাম, আমি একটা গর্জন দিয়েছিলাম। ওটা যখন মনে করি না মানে অসাধারণ। কারণ এক হচ্ছে মুশফিক ভাই, আমি একা ছিলাম ফ্যান হিসাবে, আর প্রথম বাংলাদেশি হিসাবে মুশফিক ভাই 200 রান করলো, তা বাদ ভাঙা আনন্দ। নাহলে একটা মানুষ টিম বাস থেকে আবার কিভাবে নামে।
বাংলাদেশ সচরাচর এত test অন্যান্য কান্ট্রির মতো খেলে না, যেমন আপনার ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এগুলোর মতো সচরাচর এরকম খেলতে পারে না। তো এরকম এত বছর ধরে বাংলাদেশ test ক্রিকেট খেলে আসছে, তার মধ্যে বাংলাদেশ এক নাম্বার প্লেয়ার মানে লিজেন্ডারি প্লেয়ার হিসেবে Mushfiqur Rahim মানে 100 নাম্বার test খেলতেছে, এটি আমাদের জন্য একটি বড় সৌভাগ্যের বিষয় এবং এটি একটা গৌরবের বিষয় আমাদের।
ভোরে উঠে ফজরের নামাজ পড়ে, এরপরে নিয়মিত খেলা থাক বা না থাক সে নিয়মিত প্র্যাকটিস করে। এবং আপনি তার ফিটনেস দেখবেন যে মুশফিকের যে ফিটনেস, তার যে ডিসিপ্লিন লাইফ, এবং অত্যন্ত পরহেজগার একটা ছেলে, অত্যন্ত ব্রিলিয়ান্ট একটা ছেলে, যে বাংলাদেশের অনেক প্লেয়ারদের কাছে সে অনুপ্রেরণা হতে পারে। এবং আমরা আশা করি মুশফিকের যেমন 100তম test হচ্ছে, এরকম আরও অনেকের হোক।